হ্যালো ফ্যামিলি, তো সাইনি এখানে উঠোন ঝাড় দিচ্ছে দুপুরবেলা, কারণ আজ প্রচুর হাওয়া দিয়েছে আর অনেক পাতা পড়েছিল, তো জল ছিটিয়ে নিয়েছে কারণ প্রচুর ধুলো হচ্ছিলো। আর আজ হলো দিদি আসবে আমাদের বাড়িতে, তো আমরা এখনও কেউ খাওয়া দাওয়া করিনি, ভেবেছি দিদি আসবে তারপরে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এই দেখো দিদি চলে এসছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো দিদি হলো একটা সাইনির জন্য নেটের শাড়ি অর্ডার করেছিল, ও ড্রেস বানাবে, তো ওটা এসছে। আর পুচু সোনার জন্য একটা গাদ্দা বেড অর্ডার করেছিল, তো এই দুটো জিনিস দিদি নিয়ে এসছে। তো আগে এই শাড়িটা আমরা খুলে দেখছিলাম কেমন এসছে, একদম কম প্রাইসের মধ্যে এটা অর্ডার করেছে, খুব সুন্দর এসছে। তাই সাইনি বলছে ফুল হাতা বানাবো তাহলে ভালো লাগবে। তো এরপরে ওর গাদ্দাটাও দেখবো, যেটা শর্টসে আমি তোমাদেরকে দেখিয়েছি। আর ও হলো এখানে বসে আমাদের সাথে খাবার খাচ্ছিল। তো দিদি আমাকে জিজ্ঞাসা করেছিল তোর কী কী খেতে ভালো লাগে, দিদি সেই সেই সিঙ্গারা, স্যান্ডউইচ, তারপরে হলো খাস্তা গজা সব নিয়ে এসেছিলো। ওইগুলো খাওয়া দাওয়ার পরে দেখছি পাঁপড় বেলার ওই ঝুড়িওয়ালা নিয়ে যাচ্ছে। তো দিদি আবার পাঁপড় আর ঝুড়ি ভাজা রেখেছে। আর ওই দেখো দিদি আবার গেছে গজা আনতে। দিদি বলছে সন্ধেবেলা একসঙ্গে গল্প করতে করতে খাওয়া দাওয়া করবো। আর এই দেখো এখানে হলো গাদ্দা বেডটা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা আমি শর্টসে দেখিয়েছিলাম না সেটা। তো এটা আমার খুব পছন্দ ছিল, ভেবেছিলাম আমি অর্ডার করবো, কিন্তু দিদি বলছে না আমি এটাও পুচু সোনাকে দেবো। তো দিদি না ওকে অনেক কিছু দিয়েছে। এই দেখো বেডটা কত সুন্দর লাগছে, আর ছোটো ছোটো দুটো কিউট পিলো দিয়েছে। কিন্তু ওকে তো আমি সর্ষের বালিশে শোয়াই, বৌদি ওর জন্য সর্ষের বালিশ করে দিয়েছে, তো ওটাতেই ও ঘুমায়। তো এটাকে আজ স্যানিটাইজ করে রেখে দেবো, কালকে ও ওই বেডটাতে ঘুমাবে। আর সন্ধেবেলা আমরা এখানে বসে সেই পাঁপড় ঝুড়ি ভাজা খেলাম। দিদি আর মা নিচে বসেছে, আর আমি আর সাইনি খাটেতে বসে আছি। তো সাইনি এখন পুচুকে কোলে নিয়ে বসে আছে, কারণ রাত হয়েছে যেহেতু, পুচু তো এখন আর ঘুমাবে না, ও তো এখনও কোলেই থাকবে। তো ওই জন্য তা আজকে রাতে আর আমার অতটা চিন্তা নেই, সবাই আছে, সবাই মিলে কোলে নেবে। দিদি বলছে ওই জন্য এক ঘরেতেই সবাই ঘুমাবো। তো এটা হলো নেক্সট দিন মর্নিংয়ে সাইনি গেছিলো বাজার করতে। আর দিদি দেখো জানলার উপরে উঠে পড়েছে, কারণ আমাদের চালেতে অনেক পাতা পড়েছে, সেইগুলো ফেলার জন্য। আর আজকে আমাদের টিফিন হবে লুচি ঘুগনি, যেটা সাইনি তৈরি করবে আর মা ওকে গুছিয়ে দেবে। তো দেখো এই চালটাতে কত পাতা পড়েছে, দিদি সব লাঠি দিয়ে ফেলছিল, অনেক দিন থেকে পাতা ফেলা হয়নি, তো ওই জন্য এত জমা হয়ে গেছিলো। আর সাইনি হলো মাটির উনুনেই টিফিন তৈরি করবে, আর আজকে দুপুরের খাবারও ওই তৈরি করবে, মাংস আর ফ্রায়েড রাইস। ও না খুব সুন্দর খাবার বানায়, খুব সুন্দর রান্না করে। তো দিদি দেখো অনেকগুলো পাতা ফেলে দিচ্ছে। আর এখানে পুচু ঘুমাচ্ছে, এই যে দিদির মশারি আর বেডে, আজকে নতুন বেডে পুচু ঘুমিয়েছে, ওই জন্য অনেকক্ষণ ধরে ঘুমাচ্ছে। এমনিতেও সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘুমাবে, তারপর থেকে রাত্রেবেলা জেগে বসে থাকবে। ওই দেখো ও এখন ওখানটাতে ঘুমাচ্ছে। তা এখন আমি বাইরে গিয়ে দেখি কী হচ্ছে, সবাই কী করছে। তাই দেখো সায়নের প্রায় ঘুগনি রেডি হচ্ছে আর লুচি বানানো হয়ে গেছে, আগে লুচিটা বানিয়ে রেখে দিয়েছে। আর দিদি হলো চালে উঠে পড়েছে, কারণ লাঠি দিয়ে আর পাতা ফেলা যাচ্ছিলো না। দিদি বললো আমি উঠে একবারে পুরোটাই ঝাড়ু লাগিয়ে দিই। তো দিদি অনেক কষ্ট করে উপরে উঠেছে।
দেখো কতগুলো পাতা জমা হয়ে গেছে, অনেক পাতা পড়েছে। ওই দিকটা আছে, এই দিকটা আছে, আর এই দিকটা দিদি ঝাড়ু দিয়ে রেখেছে। দেখো এতগুলো পাতা ওই চালটাতে ছিল, এখন বেশ পরিষ্কার লাগছে। এই যে আমাদের লুচি ঘুগনি হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে টিফিন করছি, আর ও হলো ঘুমাচ্ছে। আর মা হলো এখানে এখন মাংস সব কিছু সাইনিকেই গুছিয়ে দিচ্ছে, সব মশলা তৈরি করছে। তো আর এইখানে দিদি হলো পুচুকে তেল মাখিয়ে দিচ্ছে। তো আজকে হলো পুচুকে তেল মাখানো আর চান করানোর দায়িত্ব দিদির পড়েছে যেখানটাতে। আর ওকে যখন তেল মাখানো হয় ও একদম চুপ করে থাকে, একটুও কান্না করে না। তো এই যে দেখো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের একটু লেট হয়ে গেছিলো, 2টো বেজে গেছিলো। এই যে সাইনির হাতের চিকেন আর ওই হলো ফ্রায়েড রাইস, তো দিদি সবাইকে দিচ্ছে। এখন আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। আর আমার ব্লগগুলো একটু ছোটো ছোটো যাচ্ছে, কারণ আমি বড় ব্লগ করতে পারছি না, যখনই একটু সময় পাচ্ছি ওইটুকুনও করে রেখে দিচ্ছি। তাই জন্য এখন কদিন এই ছোটো ছোটো ব্লগ যাবে। আর আমি প্রতিদিন শর্টস ভিডিও আপলোড করছি, তো তোমরা সবাই একটু দেখে নিও।